পড়তে ভালোবাসে। আমি বলছি আমি পরিয়ে দিই, হবে না, একা একা আলতা পরবে। দেখ রে বাবা রে, সব শিখে গেছিস তুই একা একা।
আমায় পরিয়ে দিবি জেঠু?
পরিয়ে দেবো জেঠুমনিকে?
এই তো আঙ্গুলে কেমন পড়ে?
বলো
আঙ্গুলে তুই কি করে দেখলি এগুলো?
আঙুলে কেমন করে পরে দেখি।
কি রে, তুই কি করে শিখলি? ফোনে দেখেছিস?
কি অবস্থা, আমি পরিয়ে দিই না, পরে তো দুই বোনে মিলে।
ও
ই বাবা,
বড় হয়ে গেছে।
আর আমাকে আর কিছু করে দিতে হবে না তো?
হুম
আর কিচ্ছু করে দিতে হবে না তো? তাহলে তুমি একা একা খেতে পারবে, সব কিছু একা করবে, একা খাবে, একা ঘুমা না, একা ঘুমাবে না ওইসব।
হুম।
ই কি এইরকম নাকি না, ওরে বাবারে। বারবার বললাম আমি পরিয়ে দিই, হবে না, ও নিজে পড়বে। আর কিচ্ছু শেখানোর দরকার নেই, সবই একা একা মোটামুটি শিখে গেছে। কাপড় কাচতে গেলে বলবে আমাকে তো আমি কাচি, বাসন মাজা তো তোমরা দেখেই নিয়েছো, ঝাড় দেখাও দেখে নিয়েছো ছোটোবেলাতে। এখন আলতাটাও যে আমি মাঝে মাঝে আমাকে দেখলে পরে, সেটাও এখন আমি বলছি আমি পরিয়ে দিই, এত যখন তোর ইচ্ছা করছে না হবে না, ও একা একা পরবে। হয়েছে, ওবার মাঝখানে গোল্লাও দিচ্ছে, হয়েছে, এবার দাও রেখে দিই, দাও রেখে দিই।
এবারে এটাও না, এবারে এটা।
ও এবার এটা আবার এই পায়েও পরতে হয়? তুমি জানো এই পায়েও পরতে হয়? তোমরা কি জানো? যারা যারা পড়তে জানো না ওর কাছে চলে এসো। সব আবার হাত থেকে নিয়ে নিয়েছে আলতাটা, একটু পরলেই হবে। এ বাবা, আম্মা বকবে, দেখবি তোকে পিটবে। হয়েছে পড়া?
না,
আবার এই পাশে ঘুরিয়ে পড়। রে বাবা রে, হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ হয়েছে। আর পড়তে হবে না সোনা, আর পড়তে হবে না, সবই তো শিখে যাচ্ছিস। এই জন্যই বলে মেয়ে সন্তান, তাই না? মেয়ে আমার বড় হয়ে যাচ্ছে, সব কিছু একা একা শিখে যাচ্ছে, সব কিছু একা পারছে করতে। আমার নিশ্চিন্ত, আমার আর ওকে কোনো দরকার, মানে আমাকে আর কোনো ওর কোনো প্রয়োজন নেই, না খাইয়ে দিতে, না ঘুম পাড়িয়ে দিতে, না কিছুতে কিচ্ছু আর লাগবে না, সব কিছু একা একা করতে পারে। এটাই হচ্ছে মেয়ে, বলো। মেয়েরা বড় হয়ে গেলে মায়ের সব কাজে আসে। তো দেখাও তোমার এই সুন্দর দুটো পা দেখাও একসাথে, সুন্দর হয়েছে বাবা, একটু হেসে দেখিয়ে দাও। ওই বাবা রে, ওই বাবা রে। গালে লেগে গেল।
একটু ভালো হয়নি।
আর হবেও না এখন, যা দিয়েছে এখন দুদিন আগে। বলো তোমরা কেউ পড়বে?
তোমার তোমরা কি বলবে অবশ্য হবে?
অবশ্যই জানাবে আবার।